আসসালামু আলাইকুম। সিপালস নিয়ে কথা বলতে চাচ্ছি। সিপালস নিয়ে কথা বলা থেকে সিপালসের একটা নিউজ আজকে দৈনিক পত্রিকায় আসছে, বিশাল এক রিপোর্ট, শেয়ার কারসাজি 2022 সালের। নতুন করে এটা কেন আসলো সেটা বুঝলাম না, কিন্তু অনেক বড় একটা রিপোর্ট একটা জাতীয় দৈনিকে চলে আসছে। তো যার কারণে শেয়ারটা নিয়ে আসলে যারা বিনিয়োগকারী আছেন এখানে তাদেরকে এই নিউজটা অবশ্যই বলা দরকার। আমি সর্বপ্রথম আজকের দিনের ঘটনা নিয়ে কথা বলতে চাচ্ছি সিপালসের, তারপর নিউজটা নিয়ে কথা বলবো। সিপালস সকাল থেকে বাই ছিল অনেক বেশি, 1 মিনিট চার্ট অনুযায়ী শেয়ারটা প্রচুর বাই ছিল, কিন্তু বিকেল দিকে আসি সম্ভবত হয়তো নিউজটার কারণে বিকেল দিকে অনেক সেল ছিল, যার কারণে শেয়ারটার দাম দিন শেষে পড়ে গেছে। ভলিউম ঠিক থাকার পরেও শেয়ারটা বিকেল দিকে শেয়ারটার প্রাইস কমে গেছে। শেয়ারটা 49 টাকা 40 পয়সা উঠছিল, কিন্তু ক্লোজ করছে 47 টাকা 70 পয়সায়, 47 টাকা 70 পয়সা। কিন্তু আমি ভাবছিলাম হয়তো শেয়ারটা হল্টেড করে ফেলবে, যেভাবে শেয়ারটাতে একবার সকাল থেকে একবার যেভাবে উপরের দিকে উঠতেছিল মনে হয়েছিল ভালো কিছু হবে, কিন্তু দিন শেষে সমস্যা হয়ে গেল। এখন গ্রাফটা যে জায়গায় সিপালসের বিনিয়োগকারীদেরকে আমি বলতে চাচ্ছি, গ্রাফ যে জায়গায় যায় খুবই সুন্দর, মানে একেবারে পারফেক্ট একটা গ্রাফস, মানে যে জায়গায় এই মুহূর্তে শেয়ারটার অবস্থান আছে বা যে জায়গায় আছে খুবই সুন্দর একটা গ্রাফস। ভলিউম প্লাস ক্যান্ডেলটা একটু দুর্বল, যেহেতু উপরে একটা অনেক বড় একটা উইক আছে, অনেক বড় একটা উইক, যার কারণে এটা একটু দুর্বল মনে যাচ্ছে। নিচে যদি একটু উইক থাকতো সেটা শেয়ারটার জন্য পজিটিভ হতো। নিচে কোনো উইক নাই, উপরে একটা উইক, এটা অবশ্যই একটু নেগেটিভ, এটা সমস্যা না, কিন্তু ভলিউম ঠিক আছে, ভলিউমটা ভালো। যাক, এখন নিউজটা নিয়ে যদি আমি কথা বলি সিপালসের, সেটা হচ্ছে নিউজটা এখন কেন আসলো এটা আসলে বোঝার বিষয়। 22 সালে শেয়ারটা 3 গুণ বৃদ্ধি পায়। তখনকার ব্যবস্থাপনা পরিচালক 300 কোটি টাকা মুনাফা অর্জন করে এবং 282 কোটি টাকা তারা আনরিয়েলাইজ গেইন দেখায়, যেটা আসলে কাগজ কলমে থাকে। আনরিয়েলাইজ গেইনটা আসলে এটা আসলে ফেক একটা জিনিস, আনরিয়েলাইজ গেইন। এই বিষয়গুলোতে আসলে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনকে কাজ করতে হবে। এই প্লেসমেন্ট যে শেয়ার বাণিজ্য, এই বিষয়টাতে আসলে কাজ করতে হবে তাদেরকে। 2022 সালের 31শে জুলাই থেকে 25শে সেপ্টেম্বর পর্যন্ত এই শেয়ারটা 93 টাকা বৃদ্ধি পেয়েছে। এই শেয়ারটা এটা ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আমিনুল হক, মানে সমস্ত মানে মূল ঘটনাটা আসলে তার দ্বারাই হয়েছে। তাকে ফোন দেওয়া হয়েছিল পত্রিকার যে মারফত যারা রিপোর্ট করছে তারা ফোন দিয়েছিল ওনাকে, কিন্তু উনি ফোন ধরে নাই। আর ওনার যারা স্টাফ আছে ওনাদেরকে ফোন দিয়েছিল, ওনারা বলছিল যে এই বিষয়ে ওনারা কিছু মন্তব্য করতে রাজি না।
তৎকালীন ব্যবস্থাপনা কি সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের যিনি চেয়ারম্যান শিবলি রুবাইয়াতুল ইসলাম এবং তখনকার কমিশনার যারা, তাদের সাথেও যোগাযোগ করা হয়েছিল। কারণ এত বড় একটা শেয়ার কারসাজির পরেও তখনকার শিবলি কমিশন 13 ব্যক্তিকে চিঠি দিয়ে তাদেরকে তলব করা হয়েছিল এবং তাদের শুনানি করা হয়েছিল। এর মধ্যে 7 জনকে তারা সতর্কতামূলক চিঠি দিয়েছিল এবং বাৎসনা মানে তিরস্কার করছিল। এটুকুর মধ্যেই আসলে তখন বিষয়টা সীমাবদ্ধ ছিল। মানে সিপালসের শেয়ার কারসাজিতে তখন এই ঘটনাটাই ঘটছিল যে তাদেরকে বাৎসনা করা হয়েছিল, কিন্তু সিপালস অনেক উপরে গেছিলো তখন। তো এই বিষয়ে আসলে যখন তখনকার কমিশনার যারা তিনজনের ঢাকা বিশ্ববিদ্যালয়ের, ওনাদের সাথে যোগাযোগ করা হয়েছিল। ওনারা বলছিল ওনারা অতীত নিয়ে কথা বলতে চায় না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ওনারা গত বছর অগাস্টের, মনে হয় গত বছর অগাস্ট বা তার এক বছর আগের, ওনারা এই অতীত, এটাকে অতীত করে ফেলছে এবং এটা নিয়ে ওনারা মন্তব্য করতে রাজি না, মন খারাপের কথা। আবার আরেকজন কমিশনারকে ওনাকে ফোন দেওয়া হয়েছে, উনিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ওনার নাকি এটা মনে পড়তেছে না এই বিষয়টা যে আসলে কি হয়েছে। আসলে মানে এর পিছনে যে আর্থিক লেনদেন থাকে, কমিশনার বলেন আর যাই বলেন, এগুলো তো আমরা বুঝি, এগুলো আসলে যারা বিনিয়োগকারী বা যারা আছে প্রত্যেকেই বুঝে। এ হচ্ছে আসলে সিপালসের মূল ঘটনা। কিন্তু এই মুহূর্তে ক্যান্ডেল অনুযায়ী, সমস্ত কিছু অনুযায়ী শেয়ারটার প্রাইস, সর্বশেষ ডিভিডেন্ড এবং বর্তমান যে ইপিএস আছে, জুন ক্লোজিং শেয়ার এবং কিছুদিন পরে সে ডিভিডেন্ড ঘোষণা করবে এবং প্রাইসটা এখন যেখানে আছে ভালো, মানে খুবই সুন্দর এবং গ্রাফসটাও খুব সুন্দর, কিন্তু নিউজটাও সুন্দর। এখন যে নিউজটা আজকে প্রচারিত হলো, নিউজটা কিন্তু অসুন্দর। এখন এটা কেন সংবাদপত্র এত বড় এই মুহূর্তে আসে, 22 সালের ঘটনা এখন নিয়ে আসছে, এটা বিশাল ব্যাপার। তো বিনিয়োগকারীদেরকে আমি বলবো সিপালসে যে শেয়ার সম্পর্কে নেগেটিভ তথ্য প্রচার হলে শেয়ারের দাম বেশি বাড়ে। এটা নিয়ে আমার মনে হয় না টেনশন করার কিছু আছে। হয়তো দেখা গেছে কালকে হল্টেড। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।